আমরা বাড়িতে যে আয়নাটি মুখ দেখার কাজে ব্যবহার করি সেটি হচ্ছে প্লেন মিরর বা সমতল দর্পণ। একটা গ্লাস প্লেট কিন্তু কখনো মিরর হয় না, তার জন্য গ্লাস প্লেটের পিছন দিকে একটা সিলভার অথবা অ্যালুমিনিয়ামের একটা বিশেষ প্রলেপ লাগাতে হয়। এই প্রসেসটাকে বলে সিলভারিং। তো এই সিলভারিং প্রসেসটা নিয়ে আজকে আমি আলোচনা করব। আমাদের অনেকের বাড়িতে এমন অনেক জিনিস থাকে যেগুলো আমাদের রোজকার জীবনে খুবই কাজে লাগে, কিন্তু আজ আমি এমন একটা জিনিসের কথা বলবো যেটা এমন কেউ নেই যে যার বাড়িতে পাওয়া যাবে না। সেই জিনিসটি হলো আয়না বা মিরর। আমরা বাড়িতে যে আয়নাটি মুখ দেখার কাজে ব্যবহার করি সেটি হচ্ছে প্লেন মিরর বা সমতল দর্পণ। তো সমতল দর্পণ তৈরি করতে কি লাগে? সমতল দর্পণ তৈরি করতে একটা কাঁচের প্লেট লাগে, অর্থাৎ প্লেন গ্লাস স্ল্যাব মতো একটা লাগে বা গ্লাস প্লেট লাগে। কিন্তু গ্লাস প্লেট তো খুব সহজে তৈরি করা যায়। সেটা হচ্ছে গ্লাস প্লেট তৈরি করবার জন্য যে উপাদানগুলো লাগে তার মূল উপাদান হচ্ছে সিলিকন, এবং সিলিকন ডাইঅক্সাইড আমরা বালির মধ্যে খুব সহজেই পেয়ে যাই এবং সেখান থেকে কাঁচ একটা বিশেষ উপায়ে তৈরি করা হয়। কিন্তু শুধুমাত্র একটা গ্লাস প্লেট কিন্তু কখনো মিরর হয় না, তার জন্য গ্লাস প্লেটের পিছন দিকে একটা সিলভার অথবা অ্যালুমিনিয়ামের একটা বিশেষ প্রলেপ লাগাতে হয়। এই প্রসেসটাকে বলে সিলভারিং। তো এই সিলভারিং প্রসেসটা নিয়ে আজকে আমি আলোচনা করব। প্রসাধনের সরঞ্জাম হিসাবে আয়নার ব্যবহার কিন্তু খুব পুরনো। 8000 বছর আগেও মানুষ কিন্তু আয়নার ব্যবহার করতো এমন প্রমাণ পাওয়া গেছে। আনাতোলিয়া বলে বর্তমানে তুর্কি অর্থাৎ তুরস্কের একটা জায়গা, সেখানে মাটির নিচে থেকে একটা খনন কার্যের ফলে যে আয়না উদ্ধার করা হয়েছে তার কার্বন ডেটিং করে দেখা গেছে তার বয়স প্রায় 8000 বছর আগের। মিশরের প্রাচীন সভ্যতায় 4500 বছর আগেও কিন্তু আয়নার ব্যবহার দেখতে পাওয়া যায়। তখন মূলত যে ভলক্যানিক গ্লাসগুলো তৈরি হতো, অর্থাৎ ভলকানিক ইরাপশান থেকে যে ন্যাচারাল প্রসেসে রিফ্লেক্টিং সারফেস তৈরি হতো, সেটাকেই তখন আয়না হিসেবে ব্যবহার করা হতো। পরবর্তীকালে বিভিন্ন ধরনের মসৃণ শিলার ওপর লেড বা ওই জাতীয় কিছু পদার্থের আস্তরণ, চকচকে পদার্থের আস্তরণ দিয়ে আয়না তৈরি করবার, মোটামুটি আয়না তৈরি করবার একটা প্রসেস কিন্তু মানুষ রপ্ত করেছিল। কিন্তু সর্বপ্রথম কেমিক্যাল ট্রিটমেন্টের মাধ্যমে একটা গ্লাসের পিছনে সিলভারিং করে আয়না তৈরি করার, অর্থাৎ প্লেন মিরর তৈরি করার উপায় প্রথম দেখান 1835 খ্রিস্টাব্দে জার্মান রসায়নবিদ অর্থাৎ জার্মান কেমিস্ট জাস্টাস ভন লিবিগ। এই লিবিগই মূলত কেমিক্যাল ট্রিটমেন্টের মাধ্যমে প্লেন গ্লাস স্ল্যাবের পিছনে সিলভারিং করে ভালো আয়না তৈরি করার কাজটি কিন্তু ওয়াইডলি পপুলার করে দেন এবং তারপর থেকে মানুষ প্রত্যেক বাড়িতে আয়নার ব্যবহার চলে আসছে। পরবর্তীকালে অনেক সায়েন্টিস্ট কিন্তু এই প্রসেসটার অনেক ডেভেলপ করেন এবং বর্তমানে আরও অনেক উন্নতি হয়েছে। আমি আজকে সেই সিলভারিং প্রসেসটি কীভাবে করা হয় তার কেমিক্যাল প্রসেসটা নিয়ে আলোচনা করছি। উন্নত মানের দামি আয়নাগুলোতে সিলভারিং করা হয়, অর্থাৎ সিলভার বলে যে মেটালটি অর্থাৎ রূপা যে মেটালটি আছে তার কোটিং দেওয়া হয় এবং তার উপর একটি প্রোটেক্টিং লেয়ার দেওয়া হয়।
কিন্তু সস্তার আয়না তৈরি করবার জন্য তো সিলভার দেওয়া সম্ভব নয়, সেজন্য সেখানে অ্যালুমিনিয়াম ইউজ করা হয়। এই অ্যালুমিনিয়াম এবং সিলভার এই মেটালগুলি ব্যবহার করার কারণ কি? মূলত সিলভার ব্যবহার করার কারণটা কি? কারণ হচ্ছে সিলভার তার রিফ্লেক্টিভিটি হাই, অর্থাৎ দারুণভাবে আলোর প্রতিফলন করতে পারে। নর্মাল একটা গ্লাস স্ল্যাব যেখানে কোনো সিলভারিং কোটিং নেই, যেখানে কোনো সিলভার কোটিং নেই, সেখানে 80 থেকে 90% আলোয় কিন্তু ট্রান্সমিটেড হয়ে যায়, অর্থাৎ ভিতর দিয়ে সোজাসুজি বেরিয়ে চলে যায়, সামান্য কিছু অংশ অর্থাৎ নিয়ারলি 20% এরকম রিফ্লেক্টেড হয়। কিন্তু যখন সেটাকে সিলভারিং করা হয় তখন 80 to 90% আলো রিফ্লেক্টেড হয়, বাকিটা ট্রান্সমিটেড, সামান্য ট্রান্সমিটেড তো খুব একটা হতে পারে না, কিছুটা অ্যাবজর্বড হয়, অর্থাৎ শোষিত হয়ে যায়। অর্থাৎ ভালো রিফ্লেক্টিং সারফেস তৈরি করতে গেলে সিলভারিং করতে হয়। কারণ হচ্ছে সিলভার এবং অ্যালুমিনিয়াম আমাদের যে আলোর ভিজিবল স্পেকট্রাম, অর্থাৎ আলোর তো সূর্য থেকে যে আলো আসে তার কিন্তু একটা ওয়াইড রেঞ্জ অফ ওয়েভলেন্থ আছে, কিন্তু সব ওয়েভলেন্থ আমরা চোখে দেখতে পাই না, আমাদের ভিশনের সেন্স তৈরি করে না, আমাদের সেন্স অফ ভিশন তৈরি করে না। কিন্তু যে পার্টটা অর্থাৎ ওয়েভলেন্থের যে পার্টটা আমাদের ভিশন তৈরি করে তার একটা ওয়াইড রেঞ্জ রিফ্লেক্ট করতে পারে এই সিলভার, সেই জন্য সিলভার ইউজ করা হয়। তাছাড়া সিলভারের আরও কয়েকটা প্রপার্টি আছে। সিলভার হচ্ছে একটু কম্পারেটিভলি লো ডেন্সিটি, সেটা ভালো একটা স্মুথ সারফেস তৈরি করতে পারে এবং অফকোর্স রিফ্লেক্টিভিটি খুব হাই এবং একটা শক্ত রিজিড এবং একটা লেয়ার তৈরি করতে পারে। এইসব কারণেই সিলভারিং করা হয়। আমি এখন জার্মান সায়েন্টিস্ট ভন লিবিগের উদ্ভাবন করা কাঁচের ওপর সিলভারিং করার যে প্রসেস, কেমিক্যাল প্রসেস, সেই প্রসেসটা নিয়ে আলোচনা করব। মনে রাখতে হবে কাঁচের ওপর সিলভারিং প্রসেসটা খুব সহজ হবে না, এই কারণে কাঁচ এমন একটি স্মুথ সারফেস তৈরি করে যেখানে অন্য কোনো মেটালে প্রলেপ দিতে গেলে তাদের মধ্যে যে কেমিক্যাল বন্ডিং অর্থাৎ অ্যাডহেসিভ ফোর্স, সেটা তৈরি করা কিন্তু খুব শক্ত ব্যাপার। সিলভারিং প্রসেসের জন্য প্রথমে দুটি আলাদা আলাদা পাত্রে, একটিতে সিলভার নাইট্রেট এবং অন্য একটিতে কস্টিক সোডা অর্থাৎ সোডিয়াম হাইড্রক্সাইড নেওয়া হয় এবং দুটি আলাদা আলাদা পাত্রে এদেরকে নিয়ে জল দিয়ে প্রথমে ভালো করে মিক্স করে নেওয়া হয়। জল দিয়ে গুলে তাদের একটা দ্রবণ মতো তৈরি করা হয়। তারপর সেই দুটি পাত্রের দ্রবণকে অন্য একটি পাত্রে একসঙ্গে নিয়ে মিক্স করা হয়, অর্থাৎ সিলভার নাইট্রেট এবং সোডিয়াম হাইড্রক্সাইডের একটা কেমিক্যাল রিয়াকশান হয় এবং সেই কেমিক্যাল রিয়াকশানের পরে সিলভার অক্সাইড তৈরি হয়, কালো রঙের একটা সিলভার অক্সাইড তৈরি হয়। এরপর তার সঙ্গে অ্যামোনিয়া মিক্স করা হয়। অ্যামোনিয়া মিক্স করলে কি হয় না, সেই কালো রঙের যে সিলভার অক্সাইড তৈরি হয়েছিল সেটা তার মধ্যে ডিজলভ হয়ে যায়। এরপর তার সঙ্গে উপযুক্ত পরিমাণে সুগার মিক্স করা হয়, অর্থাৎ চিনি মিক্স করা হয়। এরপর দ্রবণটিকে ভালো করে উত্তপ্ত করে একটা স্বচ্ছ দ্রবণ মতো তৈরি হয়। সেই দ্রবণটা যে কাঁচের পিছনে সিলভারিং করতে হবে সেই কাঁচের ওপরে সেই লেয়ারটাকে একটা লেয়ার তৈরি করা হয় সেই দ্রবণটিকে ঢেলে দিয়ে, এবং এটিকে এমনভাবে ওভেনের ওপর উত্তপ্ত করতে হয় যাতে করে না এটি ফুটতে শুরু করে, টেম্পারেচার এমনভাবে মেনটেন করতে হয় যাতে করে বয়েলিং না হয়ে যায়, আবার যাতে করে একেবারে জুড়িয়ে ঠান্ডাও না হয়ে যায়। এরকম একটা হটনেস বজায় রাখলে আস্তে আস্তে সিলভারের প্রলেপ ওই কাঁচের ওপর ফিক্স হয়ে যায়। এরপর যদি দেখা যায় যে অপ্রয়োজনীয় অংশে সিলভারিং হয়ে গেছে, তো সেটিকে মুছে ফেলবার জন্যে হাইড্রোক্লোরিক অ্যাসিডের দ্রবণ ব্যবহার করে সেটাকে মুছেও ফেলা যায়, কিন্তু সেই প্রসেসটা তাৎক্ষণিকভাবে করে নিতে হয়। বর্তমানে সিলভারিংয়ের যে সিলভার প্রলেপটা দেওয়া হয়েছে সেটাকে ফিক্স আরও ভালোভাবে করবার জন্য প্রথমে টিন ক্লোরাইডের একটা কোটিং দিয়ে নেওয়া হয়, তারপর সিলভারিং করলে কী হয়, কেমিক্যাল বন্ডিংটা অর্থাৎ গ্লাসের সঙ্গে সিলভারের কেমিক্যাল বন্ডিং আরও বেটার হয়, সেক্ষেত্রে আরও ভালো এবং উন্নত মানের আয়না আমরা সেখান থেকে পেতে পারবো। এরপর এই সিলভারিং প্রসেস হয়ে গেলে এই সিলভার যে লেয়ারটি তৈরি হলো সেটাকে ওয়েদারের হাত থেকে প্রোটেক্ট করবার জন্য তার উপর কোনো প্রলেপ অর্থাৎ রঙের কিছু একটা প্রলেপ দিয়ে দেওয়া হয় যাতে করে সেটি দীর্ঘস্থায়ী হয়। এইভাবে আমাদের দৈনন্দিন জীবনে খুব কাজে লাগে এমন একটি প্রসাধনী সরঞ্জাম সাধারণ দর্পণ বা প্লেন মিরর তৈরি করা হয়। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই নতুন যারা এসেছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন। নমস্কার।